ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে সম্প্রতি পরীক্ষা সংক্রান্ত একটি নোটিশ প্রকাশিত হয়েছে। ওই নোটিশে কি কি তথ্য রয়েছে সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। নোটিশটি অবশ্য পরীক্ষার রুটিন, সেই রুটিনে দেওয়া রয়েছে সময়সীমা যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত পরীক্ষা চলবে। চলুন নোটিশটি ওপেন করে দেখে নেওয়া যাক পূর্ণাঙ্গ তথ্যগুলো। বিজ্ঞপ্তিতে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের BSc honours in computer science and engineering CSE চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টারের মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা 6/5/2025 থেকে 22/5/2025 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। অর্থাৎ যারা cse চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টারের শিক্ষার্থী তাদের যে মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষা এটির সময়সীমা প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। মূলত 6 মে থেকে 22 মে এই সময়ের মধ্যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আপনার যে প্রতিষ্ঠান অর্থাৎ আপনি যে কলেজে অধ্যয়নরত রয়েছেন সেখান থেকে জেনে নেবেন যে আপনার প্রতিষ্ঠান কত তারিখে পরীক্ষা নেবে। আর মূল কথাটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় একটি যে সময়সীমা সেটি বেঁধে দিয়েছে 5 থেকে 22 মে এই সময়ের মধ্যেই কিন্তু এই মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।